প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, আমরা পাটিগণিতের 2.2 এর আজকে অঙ্ক করব। দেখো 1 নম্বর থেকে শুরু করছি আমরা। 1 নম্বরে কি লেখা আছে? শতকরায় প্রকাশ করো। শতকরায় প্রকাশ করা মানে তোমার 100 দিয়ে পার্সেন্টেজ বের করতে হবে। দেখো প্রথমে লেখা আছে কি 3/4। এই 3/4 আমরা দিছি। এখানে শতকরা যেহেতু প্রকাশ করতে বলেছে, গুণ দিয়ে এখানে 100%, 100 দিতে হবে। শতকরায় মানে 100%, এই 100%। 4 দিয়ে 100 কাটে। এখন 4 দিয়ে 100 কাটলে কত হয়? 25 হয়। এই 3 দিয়ে 25, এই দুইটা কি পর্যায়ে আছে? গুণ পর্যায়ে। এইটা দুইটা আমরা গুণ করছি, কত হয়েছে? 75। এই পার্সেন্টেজটা এখানে দিয়ে দিছি। এখন খ নম্বরে খেয়াল করে দেখো 7/15। এই 7/15 দেখো, এটা থেকে এটা একটুখানি ভিন্ন করছি। এইটা একটা টান দিয়ে একবারে উপরে, এইটা শতকরাটা আসলে উপরে থাকে, এই জন্য এটাকে আমরা দুইভাবে দেখাইছি। এইরকম ভাবে তুমি গুণ দিয়েও দিতে পারো, আবার এখানে এক টান দিয়ে উপরেও দিতে পারো। উপরে দিলে ভালো হয়, এই জন্য দুইটা পদ্ধতি দেখানো হয়েছে। এখানে 15 দিয়ে যদি এটা কাটি তাহলে ডাইরেক্ট 15 দিয়ে 100 কাটে না, এই জন্য কি করা হয়েছে, এখানে 5 দিয়ে কাটা হয়েছে। 3 5 15 আর 5 বিশ 100। এই দুইটা গুণ করলে 7 দুগুণে 14, একটা শূন্য ছিল, এই শূন্যটা, এর নিচে 3। এটাকে এখন আমরা ভাগ করছি, কারণ আমরা জানি লব এবং হর, লব থেকে যদি হর ছোট হয় তাহলে লব বড় হলে এটাকে ভাগ করে আবার ছোট বানানো হয়। এটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আসলে অঙ্ক করলে প্রকৃত ভগ্নাংশের নিয়মে করতে হয়। এখন 140 এই 3 দিয়ে ভাগ করলে কত হয়? আমরা যেহেতু এখানে এক সংখ্যা ছোট দুই সংখ্যা যাব, 3 4 12, এই 4 থাকলো, তাহলে বিয়োগ করলে 2, এই শূন্য এখানে নেমে আসলো। 3 দিয়ে গেলে পরে 3 6 18, 3 7 21, 21 হলে বেশি হয়ে যায়, আমরা 6 বার গেলাম, 3 6 18, 18 কত হলে 20 হয়, এই যে 8 কত হলে 10 হয়, 2 হাতে থাকে 1, 1 1 মিলে গেলে 2, বাই শূন্য বসে না, তাহলে কত হইলো 46, 2 আর এই 3, এই পার্সেন্ট। গ নম্বরটা কি বলেছে? 4/5, 4/5 দিছি গুণন 100 দিয়ে পার্সেন্টেজ দিছি, এটা একবারেই কাটে, 5 বিশ 100, 4 দুগুণে 8, এই শূন্য পার্সেন্ট। এইখানে এসে দেখো এটা আবার কি আছে, মিশ্র ভগ্নাংশ আকারে আছে। মিশ্র ভগ্নাংশ থাকলে পারে এটাকে আগে আমরা গুণ করে নেব, এটার সাথে এটা গুণ করে এটার সাথে এটা কি করব, যোগ করব। তাহলে 25 দুগুণে 50 আর 6 কত, 56, এই 56 আর নিচে 25। এবার গুণ দিয়ে এখানে 100, এখানে কি দিছি, পার্সেন্টেজ দিছি। এটা দিয়ে এটা কাটলে পারে কত হয়, 4 হয়, 4 25 100, 4 দিয়ে 56 গুণ করে কত হয়েছে 224। এটা পার্সেন্টেজ আছে, পার্সেন্ট।
এখানে একটু অনেক ভিন্ন, তোমরা এখানে খেয়াল করে দেখো 0.25। আমরা জানি পয়েন্টে পয়েন্ট থাকলে পারে পয়েন্ট ওঠানোর জন্য কি করতে হয়, এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো উপরে লিখতে হয়। এখানে সংখ্যা বলতে কত? 25, 25 লেখা হয়েছে। এই পয়েন্টের জন্য এক বসছে, পয়েন্টের পরে দুইটা সংখ্যা থাকার কারণে দুইটা শূন্য বসছে। এবার গুণন 100%। এটা কি? এটা 100 100 কেটে গেল, তাহলে কত থাকলো? 25%। দেখো 4 নম্বরে কি দেওয়া আছে? 0.65, তাই লেখা আছে না? 65 হলে 65 উপরে, আর এই পয়েন্টের জন্য কি হবে? এক নিচে হবে। পরে দুইটা সংখ্যা আছে, এজন্য দুইটা শূন্য। তাহলে এই 65 গুণন 100% না, আর নিচে কি ছিল? 100। শতকরার জন্য শতকরায় প্রকাশ করতে বলেছে, তাহলে এখানে 100 আর এখানে কি দেব? পার্সেন্টেজ দেব নাকি? তাহলে এই 100 100 কাটলে পারে কত হবে? 65%। এটা খেয়াল করে পরে উঠাই, এটা যদি বাদ দেই তাহলে মোট সংখ্যা কত থাকছে?
250।
পয়েন্ট যদি বাদ দেই তাহলে কত সংখ্যা থাকে?
250।
250। তাহলে এই যে পয়েন্ট, পয়েন্টের জন্য কত বসবে? 1।
100।
কোথায় বসবে? নিচে বসবে, নিচে 1।
আবার দুইটা শূন্য।
পরে দুইটা সংখ্যা আছে এজন্য দুইটা শূন্য। তাহলে উপরে কি থাকলো? 250, নিচে কি থাকলো? 100। এখানে গুণ দিয়ে উপরে 100 আর এখানে কি হবে? পার্সেন্ট। 100 100 কেটে গেল, তাহলে কত থাকবে? 250%। এখানে অনুপাতের অঙ্ক আসছে এবার, তাহলে 3 উপরে থাকবে আর 10 কোথায় থাকবে? নিচে। 3 উপরে দেব, 10 নিচে। এখানে গুণ দিয়ে কত দেব? 100। আর এখানে কি দেব? পার্সেন্ট। তাহলে এটা দিয়ে এটা কাটলে 10 10 দশে কত?
100।
100। 3 দশে কত? 30।
30।
কত হবে? 30%। তাহলে এখানে কি থাকবে? 12, আর নিচে কি থাকবে? 25।
13।
12 গুণন এখানে 100 আর নিচে কত? 25।
25।
4 25 100।
100।
তাহলে 4 12 কত? 48, 48%। ঠিক আছে?
কোথাও পাচ্ছি।